নমস্কার, sujatar Rannaghar সবাইকে স্বাগতম। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আজ আমি আপনাদের করে দেখাবো কুশি আমের টকডাল। তবে এই রান্নাটা কিন্তু খুবই সাধারণ, খেতে কিন্তু অসাধারণ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ মুসুরের ডাল। তবে এটা মুগ ডালও আপনারা করতে পারেন বা মুগ মুসুর মিশিয়েও করতে পারেন। এবার ওটাকে ভালোভাবে ধুয়ে জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ আমার হয়ে গেছে। আর এটা রান্না করার জন্য আমি নিয়ে নেব কিছুটা কুশি আম, ছোটো ছোটো আমগুলোই আর কি। আর এই আমগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এর জন্য আমি নেব রাঙা আলু। আর এই রাঙা আলু আমি সবগুলো নেইনি, দুটোই নিয়েছি। এবার ওটাকেও ছোটো ছোটো করে কেটে নেব। এবার একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ওর মধ্যেই দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর ওর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার ওর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা রাঙা আলুগুলো। রাঙা আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এর জন্য আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। নুনটা দিলে একটু তাড়াতাড়ি রাঙা আলুটা ভাজা হয়ে যাবে। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার বেশ কিছুক্ষণ ধরে এই আলুটাকে ভাজতে থাকবো। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে একটু বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আর তারপরে ওর মধ্যেই দিয়ে দেব ওই যে ছোটো ছোটো কেটে রাখা কুশি আমগুলো, ওটা দিয়ে দেবো। ওটা দিয়েও আবার বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। আলু এবং আম দুটোই বেশ ভালোভাবে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। তখনই ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে গরম জল করে রাখা যে ডালটা, সেটাই ঢেলে দেব। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। এই নিরামিষ কুশি আমের টকডাল খেতে কিন্তু অপূর্ব লাগে, কারণ এই কুশি আমের না স্বাদ একটু অন্যরকম। আপনারা বাড়িতে একবার হলে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আমরা প্রত্যেকেই জানি যে ডাল এমনই একটি জিনিস যাকে খুব অল্প জিনিসের মধ্য দিয়েও কিন্তু সুন্দরভাবে রান্না করা যায়। আর টক ডাল তো আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি। আর এরকম গরমের সময় যদি এরকম টক ডাল হয় না, তাহলে কিন্তু আর এমনি অন্য কিছু লাগে না। আর আজকের ভিডিওটা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর প্রত্যেকেই পুরো ভিডিওটা দেখবেন। আর দেখা হবে পরে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, নমস্কার।